জাল ডাক্তার থেকে জাল শিক্ষক, এবার তফসিলি জাতির শংসাপত্রেও জাল। মালদার চাঁচল ২ নং ব্লকের কাপাসিয়া এলাকায় প্রায় ১২ থেকে ১৫ জন তফসিলি জাতির উপভোক্তা এই সমস্যার সম্মুখীন হয়েছেন। নির্দিষ্ট নিয়ম অনুযায়ী তারা ব্লক দপ্তরে আবেদন করেছিলেন তফসিলি জাতির শংসাপত্রের জন্য। ব্লক থেকে শংসাপত্র মিলেও ছিল, কিন্তু সেই শংসাপত্র নিয়ে বিভিন্ন কাজে গিয়ে দেখতে পাচ্ছেন সেই শংসাপত্র অবৈধ। বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রশ্ন হচ্ছে, সরকারি আধিকারিকদের সই করা শংসাপত্র কিভাবে জাল হলো? তবে কি এখানেও কোনো চক্র চলছে? এই ঘটনার সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হেড চাঁচল ২ নম্বর ব্লকের গৌরহন্ড গ্রাম পঞ্চায়েতের কাপসিয়া নুনিয়াপাড়া এলাকায়। চাঁচলের মহকুমা শাসক সৌভিক মুখার্জি জানিয়েছেন, প্রক্রিয়াগত জন্য এই ভুল হতে পারে, বিডিওকে বিষয়টি খতিয়ে দেখতে বলছি।
অভিযোগ, এটা সার্টিফিকেটটা ডুপ্লিকেট হয়ে গেছে, জালিয়াতি, যেটা সংশোধন করতে চাইছি।
কিভাবে বুঝলে এটা ডুপ্লিকেট?
এটা যে কোথাও যাচ্ছি আমরা স্কলারশিপ ফর্ম ফিল আপ করতে, সেখানে বলছে এটা জালিয়াতি, ডুপ্লিকেট, এটা দিয়ে কাজ হবে না।
কতদিন আগে এটা সার্টিফিকেট আবেদন করেছিলে?
এটা প্রায় 5 বছর আগে
আচ্ছা, পেয়েছিলে কতদিন আগে?
আবেদন করার প্রায় 2 বছর পর পেয়েছিলাম। তারপরে সেদিন যখন করেছি তারপরেই এইরকম সমস্যা।
সঠিক পদ্ধতি মেনেই কি আবেদন হয়েছিল?
সব সঠিক পদ্ধতি একবারে।
তারপর কি দেখলে?
তারপরে দেখলাম যে এটা এই হচ্ছে না কাজ, আমাদের তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, কোনো স্কলারশিপ পাচ্ছি না। যেটা স্কলারশিপ পেতাম আমরা লেখাপড়া চালাতাম, কিন্তু টাকার অভাবে লেখাপড়াটাও চালানো একটা, যারা দিনমজুরের ছেলে তারা তো সেটা পারে না।
এই সার্টিফিকেটটা কোথা থেকে দিয়েছিল?
এটা সার্টিফিকেট দিয়েছিল আমাদের ব্লক থেকে,
আচ্ছা, কি বলেছিল?
বলেছিলো এই সার্টিফিকেটটা দিয়েছিলো বাস। তারপরে আমরা জানি যে সার্টিফিকেট দিয়েছে যখন তো হবে কাজ, তারপরে যখন নিয়ে গেছি তো আর হচ্ছে না কিছু।
চাঁচল ব্লক, চাঁচল টু।
চাঁচল 2 মালতীপুর।
তো এই যে বিভিন্ন ক্ষেত্রে যখন পোস্ট ম্যাট্রিকের টাকার জন্য আবেদন করছো, তো ওখানে তখন কি বলছে?
ওখানে বলছে যে এটা সার্টিফিকেটে কাজ হবে না, এটা অনলাইনে আসছে না, তোমাদেরকে ঠিক করতে হবে, সংশোধন করে নিয়ে আসতে হবে। তো সেটা করতে যখন যাচ্ছি তো প্রায় 3 বছর হয়ে গেছে, এখনও সংশোধন হচ্ছে না। বলছে যে বিডিও অফিস থেকে এইচডিওর কাছে যাও। এইচডিওর কাছে যখন যাচ্ছি তখন বলছে, এইচডিও বলছে যে এখানে কোনো কাগজ নেই, তোমরা বিডিওর কাছে দেখা করো, বিডিওর কাছ থেকে সব ওখানে ঠিক হবে। এইরকম।
কি চাইছো এখন?
এখন চাইছি যেন আমাদের এটা সমস্যাটা দূর হয়ে যাক, যেন হয় ঠিক সংশোধন হয়।
কি নাম?
আমার নাম অমর নুনিয়া।
আমি প্রায় 7-8 বছর ধরে ব্লকে ঘোরাঘুরি করে পুরো কাগজপত্র জমা দিয়ে সার্টিফিকেটের জন্য জমা দিলাম। সার্টিফিকেট ঠিক পেয়েছি, কিন্তু সার্টিফিকেটটা কোনো কাজে আসছে না।
কি বলছে?
সার্টিফিকেট যখন আমি স্কলারশিপ করতে গেছি তখন সার্টিফিকেট দিচ্ছি মাস্টারমশাই ওখানে অনলাইনের দোকানে ফর্ম ফিল আপ করতে যখন গেছি, তো বলছে এই সার্টিফিকেট কোথা থেকে নিয়ে আসলি? আমি বলছি ব্লক থেকে নিয়ে আসলাম। বলছে এই সার্টিফিকেট তো ডুপ্লিকেট, এটা কোনো কাজে আসবে না। তখন বলেছে, তখন আবার ব্লকে গিয়ে যোগাযোগ করলাম, ব্লকে জমা টমা দিলাম কাগজ। তো তখনও বলছে যে এটা বলে এই দরখাস্ত দিতে হবে বিডিওর কাছে। দরখাস্ত দিলাম বিডিওর কাছে, তো এখনও কোনো কিছু খোঁজ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, বলছি সার্টিফিকেটটা কোথা থেকে দেওয়া হয়েছিল তোমাকে?
সার্টিফিকেটটা ব্লক থেকে দেওয়া গেছিলো।
আচ্ছা, আবেদন করছো কি দেখাচ্ছে?
আবেদন করছি, দেখা যাচ্ছে যে সার্টিফিকেটটা পুরোপুরি ডুপ্লিকেট, ইনভ্যালিড দেখাচ্ছে, অনলাইনে শো করছে না।
ইনভ্যালিড দেখাচ্ছে। ওই সার্টিফিকেটে কার সিল সিগনেচার রয়েছে?
ইসে ডিএমের সিগনেচার রয়েছে, এসডিও।
এসডিওর। আচ্ছা, তো এই সার্টিফিকেটটা অবৈধ হলো কি করে?
অবৈধ ওটা তো জানি না কীভাবে অবৈধ হয়েছে। আমরা পুরোপুরি যেগুলো কাগজপত্র ডকুমেন্টের দরকার পুরোপুরি সব দিয়েছি, তবু আমাদের ডুপ্লিকেট এসছে।
তোমরা তো সঠিকভাবে পদ্ধতি মেনে করেছিলে।
সঠিকভাবে পদ্ধতি মেনে আমরা সব কিছু কাগজপত্র জমা করেছিলাম ব্লকে।
এই যে এত স্কলারশিপ দিচ্ছে, এই স্কলারশিপগুলো পাচ্ছ না,
স্কলারশিপ কোনো স্কলারশিপ পাইনি এখন ওই সার্টিফিকেট ডুপ্লিকেট থাকার কারণে।
কি চাইছো এখন?
আমরা চাইছি যেন আমাদের সার্টিফিকেটটা নতুন করে আবার হয়ে যাক।
আপনার নাম?
মধুরনিয়া।